পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি নবম পর্ব। লকডাউন শুরু হওয়ার পর থেকে এক মাসেরও বেশি সময় পার হয়ে গেছে। শুধু ফ্রান্সেই কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছে। ঘরের ভেতর লুকিয়ে ও ভীত সন্ত্রস্ত ইঁদুরের মতো এক অদৃশ্য জল্লাদের হাত থেকে রক্ষা পায়নি অনেকেই। সে এমন এক দুশ্মন যে আমাদের প্রযুক্তি, বেসুমার যন্ত্রপাতি কিংবা সেই উদ্ধতপূর্ণ অহংকারের পরোয়া করে না, যে অহংকার আমাদের শিখিয়েছে আমরাই প্রকৃতির বাদশা। তুমি মনে হয় কোনো গভীর ফিকিরে ডুবে আছো, ফুলকুমারী ফিসফিসিয়ে বলে। কণ্ঠটা হালকা বাতাসের মতো কোমল। বগুড়ার এক পুরনো কিচ্ছার কথা ভাবছিলাম, আমি জবাব দেই। বগুড়া, যার প্রাচীন নাম ছিল পুণ্ড্রবর্ধন, ছিল প্রাচীন বাংলার সভ্যতার প্রাণকেন্দ্র। সেই পুণ্ড্রবর্ধনে একসময় বাস করত এক সওদাগর, যার জাহাজ পাড়ি দিত সাত সমুদ্র। তার তেজারতির ঐশ্বর্য ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, আর সেজন্যই তাকে বলা হতো চাঁদ সওদাগর বা চাঁদ বেনে। কিন্তু প্রকৃতির বেদী মনসার সঙ্গে গোল বাঁধে চাঁদ বেনে। মনসা চেয়েছিল যেন চাঁদ সওদাগর তাকে দেবী হিসেবে স্বীকার করে পূজা করুক। তার এই ইচ্ছা অহেতুক ছিল না। মানুষ প্রকৃতির সন্তান, আর প্রকৃতি মায়ের প্রতি পূজা তো সন্তানের জন্য গর্বের। কিন্তু অহংকারী চাঁদ সওদাগর সেই আদেশ মানতে নারাজ। এই অবজ্ঞা মনসাকে ক্রুদ্ধ করে তুলল। তিনি শাপ দিলেন, চাঁদ নির্বংশ হবে সর্পদর্পণে। শীঘ্রই চাঁদ সওদাগরের সব ছেলে সর্পদংশনে মারা যেতে লাগলো। বাকি থাকলো শুধু লক্ষিন্দর। যখন লক্ষিন্দরের বিয়ে হলো, চাঁদ সওদাগর তার জন্য এমন এক বাসর ঘর তৈরি করলেন যেখানে কোনো সাপই প্রবেশ করতে পারবে না। বিয়ের রাতে লক্ষিন্দর ও তার স্ত্রী বেহুলা সেই লোহার বাসর ঘরে ঘুমাতে গেল। বাতাস যেন এক অদৃশ্য আতঙ্কে কাঁপছিল, আর চাঁদ ও মেঘের আড়ালে লুকিয়ে গেল, যেন আসন্ন দুর্ভাগ্যের সাক্ষী হতে চায় না কেউই। চাঁদ সওদাগরের সব সাবধানতাকে ঠাট্টা করে মনসা তার ভয়ঙ্কর অভিশাপ পূরণ করতে কালনাগিনীকে পাঠালেন। বাসর শেষ হলে লক্ষিন্দরের মৌত হল সর্পদর্শনে, আর এক রহস্যময় মায়ার মোহে গভীর ঘুমে অচেতন হয়ে রইল বেহুলা। জেগে উঠল ভয়ঙ্কর জীবন বিবশ করা দৃশ্যের মুখোমুখি হয় বেহুলা। মৃত স্বামী পড়ে আছে বাসর ঘরে। স্বামীকে বাঁচানোর জন্য ওয়াদা করে বেহুলা। এক লাজুক ভেলায় লক্ষিন্দরের নিতর দেহ পাশে পাশে নিয়ে ভেলা ভাসালো বেহুলা, মা মনসাকে প্রসন্ন করার জন্য। সে তার শ্বশুরের বিশাল জাহাজগুলোকেও উপেক্ষা করল। সেসব বাণিজ্য তরী যা তরবারির মতো ধারালো হয়ে তরঙ্গ কেটে কেটে চলে যায় দরিয়ায়। তার বদলে সে বেছে নিল কলা গাছের এক মামুলি ভেলা, যার পাতাগুলো সেলাই করা ছিল হিম্মতের সুতায়।
প্রযুক্তির বিস্ময়কে কেন পরিত্যাগ করল বেহুলা? কেন এক নাজুক ভেলায় ভেসে যাত্রা করল নিরুদ্দেশের দিকে? সে তার ভেলাটা নদীর পানিতে ভাসিয়ে দিল। স্রোত তাকে নিয়ে গেল উজ্জ্বল সবুজ বনের মধ্যে দিয়ে, যেখানে বানররা নিজেদের গোপন কথা ফিসফিস করছিল। সূর্যের সোনালি আলোতে ভেসে যাচ্ছে বেহুলা। তার আঙুলগুলো স্পর্শ করছে পানি। প্রতিটা ঢেউয়ের সঙ্গে নাচছিল ভেলা। বেহুলা তার গালের ত্বকে অনুভব করছিল সূর্যের উষ্ণতা আর ঠোঁটের নিচেই অশ্রুর স্বাদ। সে এখন একাকার নদী, গাছ, আকাশের সঙ্গে। আর যখন ঝড় এলো, তুফান ফেটে পড়ল আসমানে, বেহুলা তার কলা গাছের ভেলাটা আঁকড়ে ধরল। আকাশে বিদ্যুতের মতো চমকালো বজ্র, তার ত্বক বিঁধল বারিশ, কিন্তু সে ছিল দ্রুতগামী। বেহুলা যাত্রা করেছিল উত্তরঙ্গ তুফানের বরাবর। তার কম্পাস ছিল হৃদয় আর স্বামী আধগলিত শবদেহ ছিল পাশে। অতঃপর যখন ভোর হলো, নীরব হয়ে গেছে তুফান। বেহুলা নিজেকে দেখল শান্ত এক সাগরের মধ্যে ভেসে চলছে। তার ভেলা বিপন্ন হলো, শেষমেশ অবিচল ছিল যে তাকে নিয়ে যাচ্ছিল অজানা এক দেশে। চোখ বন্ধ করল বেহুলা। পানি থেকে আসা নম্র ফিসফিসানি শুনতে পেল, তুমি যা জয় করো তা তোমাকে বাঁচিয়ে রাখে না, বরং তুমি আলিঙ্গন করো, তার মধ্যেই বেঁচে থাকো। এখন আমাদের প্রত্যেকের পাশেই বেহুলা আছে। যখন আমরা আমাদের নিঃসঙ্গ ভেলাগুলোতে ভেসে চলে যাচ্ছি নদীর কোথাও, চাঁদ সওদাগরের সমস্ত শক্তি এবং মহিমা, সাত সমুদ্র পাড়ি দেওয়া বাণিজ্য তরীগুলো যখন আরও বেশি অহেতুক মনে হয়, বরং আমাদের চির আকাঙ্ক্ষাগুলো পেতে পারি বেহুলার প্রেম এবং স্বজনিয়া জীবনে। এটাই সেই জীবনকাঠি বা মানব জাতিকে মা মনসার ক্রোধ থেকে বাঁচাতে পারে। পাখির জীবন। প্যারিসের এক স্নিগ্ধ সকালে জেগে উঠি। লকডাউনের নৈশব্দ ভেদ করে ধীরে ধীরে বাড়তে থাকা পাখির ডাক একসময় জীবন্ত সঙ্গীত হয়ে ওঠে। তখনই আমি আমার স্বপ্নের অর্থ বুঝতে পারি। আমি যেন রঙিন পাখিদের এক মোহন ভুবনে ছিলাম। তাদের পালকের বাহার যেন এক একটা নকশাদার সালমাজারি, আর তাদের গানের সুর নরম শীষমোড়া এক মায়াময় সিম্ফনি। জানালার ফাঁক দিয়ে উকি দিতেই মনে হলো আমি যেন এখনো খোয়াবের মহলেই আছি। রাস্তা আর ছাদগুলো পাখিদের ডানা ঝাপটানো আর মিঠা মিঠা শিশে ভরে উঠেছে। মনে হচ্ছে দখলদার মানুষের কবজা থেকে পাখিরা তাদের হারানো মাতৃভূমি পুনরুদ্ধার করতে এসেছে আর প্রকৃতির নকশিকাঁথায় নিজেদের দিব্যি সিম্ফনিতে এঁকে দিচ্ছে সুতায় সুতায়। মহামারীর নৈশব্দে ঢাকা এই শহর যেন ফিরে পাচ্ছে তার প্রকৃত কণ্ঠস্বর। ফুলকুমারীও এখানে আছে। সারা ঘরে হেঁটে বেড়ায় সে। তার হাঁটায় যেন প্রতিধ্বনিত হচ্ছে পাখিদের সুরলা তরঙ্গের কোরাস।
সুর ও শরীরের ঐকতানে যেন সে তার গানের সঙ্গে ফানা করে নাচছে। নিরন্তর স্বার্থপর মানুষী সভ্যতার বিরুদ্ধে প্রকৃতির উল্লাস। এমন স্মরণীয় মৌকায় খুশির মাহফিল হওয়া দরকার। জানো ফুলকুমারী, কেমন মাফ চাওয়ার ভঙ্গিমায় বলি, আমাকে মনে করা যেতে পারে একটি পাখি। আমাদের ক্লাস সেভেনের রশিদ স্যারই আমাকে প্রথম পাখি বলেছিলেন। স্যার আমাকে চিড়িয়াখানা নিয়ে পড়াচ্ছিলেন। সাদা বাংলায় চিড়িয়াখানা বলতে এমন কোনো জায়গা বোঝায় যেখানে চিড়িয়া থাকে। চিড়িয়াখানা শব্দটা ছিল আমার কাছে একদম অজানা। শব্দটার মানে জানতে চেয়ে আমি হাত তুলি, স্যার চিড়িয়াখানা মানে কি? বুঝিসনি? তাহলে তুই ও একটা চিড়িয়া। তিনি আমাকে ইশারা করে বুঝিয়ে দিতে চেয়েছিলেন আমি আসলে মানুষ নই, বরং এমন একটি প্রাণী যে চিড়িয়াখানায় থাকে। কোনো অদ্ভুত কারণে রশিদ স্যার আমাকে সহ্যই করতে পারতেন না। একবার আমার ছোট বোন বুলবুলি আমার মুখে কার্ডবোর্ড দিয়ে মেরে আমার নাকের হাড় ভেঙে দেয়। কয়েকদিন পরে আমি স্কুলে গেলে রশিদ স্যার আমাকে গত কয়েকদিন স্কুলে না আসার কারণ জানতে চাইলে আমি বলেছিলাম জ্বর ছিল স্যার। জ্বর আসে কেমনে? এমন বেদরদ আচরণ ছিল তার। রশিদ স্যার প্রায়ই এমনভাবে আমার সাথে কথা বলতেন যেন আমি বিরাট কোনো অন্যায় করেছি। আসলে আমি জানতেই না চিড়িয়াখানা মানে কি। এটা একটা হিন্দি শব্দ যার মানে পাখি। জীবন যেন পাখির মতো, এমন ধারণা নিয়েই কবি জীবনানন্দ দাশ তার জীবন কাটিয়েছিলেন। যদিও তার নাম জীবনানন্দ, কিন্তু তার জীবনের সফর শেষ হয়েছিল এক দ্রুতগতির ট্রামের নিচে পড়ে। ফুলকুমারী, তোমাকে জীবনানন্দের একটা কবিতা শোনাই। আমি কোনো এক পাখির জীবনের জন্য অপেক্ষা করছি, তুমি কোনো এক পাখির জীবনের জন্য অপেক্ষা করছো। হয়তো হাজার হাজার বছর পরে মাঘের নীল আকাশে সমুদ্রের দিকে যখন উড়ে যাব, আমাদের মনে হবে হাজার হাজার বছর আগে আমরা এমন উড়ে যেতে চেয়েছিলাম। আরেকটা বাংলা কবিতা, এটা আল মাহমুদের। আমার ছাত্র জীবনে খুব পছন্দ করতাম আমি। সে সময় আমি কোনো গভীর অর্থ খুঁজতাম না কবিতার। এটা ছিল কেবল ক্লাস ফাঁকি দেওয়ার খুবসুরত এক বাহানা। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য। ফরাসিতে শিক্ষককে বলে প্রফেসর। প্রফেসর তিনি যিনি কিছু প্রফেস করতে পারেন, অর্থাৎ ভবিষ্যৎ দেখতে পারেন। এটি একটি কিছু এলান করতে পারেন এবং সেটিকে সত্য বলে দাবি করতে পারেন। আজ আমার রশিদ স্যারের কথা মনে পড়ছে। আমার উচিত রশিদ স্যারের প্রতি আমার শুকরিয়া জানানো। তিনি আমার জীবন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, একদম ঠিক ঠিক স্যারের কথা। আমি তো আসলে চিড়িয়াই, আমি এক পাখি, বাস্তুভিটাহীন মানুষ যাকে ঘর বলে তেমন কোনো ঠিকানা নেই আমার। নিরুদ্দেশের দিকে যাত্রা করা এক মুসাফির, যেখানেই যাই তারা খেয়ে আবার পালাই। আবার জানালায় তাকিয়ে ভাবি, এই উল্লসিত পাখিরা ঠিক কতদিন গাইবে, গাইতে পারবে এভাবে।